Facebook messenger group chat বর্তমানে খুবই ভাইরাল একটি বিষয়। আপনিও যদি চান আপনার ফেসবুক মেসেঞ্জারে একটি group chat তৈরি করে সবার সাথে চ্যাট করতে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে group chat খোলা থেকে শুরু করে গ্রুপের বিভিন্ন সেটিংসগুলো কাস্টমাইজেশন, গ্রুপের নাম, প্রোফাইল পিকচার, এমনকি গ্রুপের অ্যাডমিন, messenger group chat খোলার এ টু জেড সমস্ত কিছুই কিভাবে সেট করবেন এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো মেসেঞ্জারে group chat খোলার জন্য সবার প্রথমে আমরা মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেব। তো মেসেঞ্জার অ্যাপটিতে আসার পর একদম উপরের দিকে ডান দিকে কর্নারে যে পেন্সিল আইকনের চিহ্ন দেখাচ্ছে, এই পেন্সিল আইকনের এখানটায় ট্যাপ করতে হবে। তো এখানে টেপার পর সিম্পলভাবেই আমরা যেহেতু মেসেঞ্জারে group chat খুলতে চাই, তো সিম্পলভাবে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে group chat, এই group chat লেখা আছে, এই জায়গাটায় ট্যাপ করব। তো গ্রুপ চ্যাটের এখানে আসার পর একদম উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ গ্রুপ, তার ঠিক নিচে লেখা আছে গ্রুপ নেম, এই যে অপশনাল ব্র্যাকেটে লেখা আছে, এই জায়গাটায় আমরা আমাদের গ্রুপের নামটা লিখব। তো আপনি আপনার গ্রুপে যে নামটা দিতে চান সেই নামটা এখানে লিখবেন। তো আমি লিখছি let's fun. আমি আমার গ্রুপের নাম let's fun দিলাম, অর্থাৎ আমি আমার বন্ধুদেরকে এই গ্রুপে অ্যাড করতে চাই। গ্রুপের নামটা লেখার পর এবার নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে ফেসবুকের অ্যাকাউন্ট শো করছে অনেক। তো এখানকার মধ্যে আপনি যাদেরকে অ্যাড করতে চান আপনার গ্রুপে, তাদেরকে এখানে সিম্পলভাবেই অ্যাড করে নেবেন। তো আপনি চাইলে এখানে সার্চ করেও লিখতে পারেন। তো আমি সার্চ করে এখানে দেখছি। তো আমি এখানে সার্চ করে এই যে এই কন্ট্যাক্টটা বিপ্লব মণ্ডল বলে লেখা আছে, এই জায়গাটায় আমি এটা সিলেক্ট করে নেব, একে অ্যাড করতে চাই। এবার আরও দুজনকে অ্যাড করতে চাই। তো মনে রাখবেন messenger group chat খোলার জন্য মিনিমাম দুজন ব্যক্তিকে অ্যাড করতে হবে গ্রুপে, অর্থাৎ আপনাকে নিয়ে তিনজন হতে হবে। সিম্পলভাবে আমি আরও দুজনকে আমার এখানে অ্যাড করে নিচ্ছি, আর একজনকে অ্যাড করে নেব।
আপনি চাইলে আরও যত খুশি করতে পারেন। এটা আপনার মোটামুটি দুশো পঞ্চাশ জন মতো অ্যাড করতে পারবেন এই গ্রুপে। তো সিম্পলভাবে আমি আরেকজনকে অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে আমার বন্ধুদেরকে অ্যাড করে নিয়েছি। তো আপনিও এখানে সিলেক্ট করে নেবেন যাকে যাকে ওই গ্রুপটাতে অ্যাড করবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এবং ওপরে নাম লেখা হয়ে গেলে এই যে একদম উপরের দিকে ডান দিকে কর্নারে ক্রিয়েট বলে লেখা আছে, এই জায়গাটাই সিম্পলভাবেই ক্লিক করবেন। এখানে ট্যাপ করলাম, ব্যাস আমাদের গ্রুপ তৈরি। এবার আমরা এই গ্রুপটাকে কাস্টমাইজ করব। এবার আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রুপের সমস্ত কিছু অর্থাৎ সমস্ত সেটিংস কিভাবে ঠিক করবেন, অর্থাৎ messenger group চ্যাটের এ টু জেড সমস্ত কিছুই আপনাদের সামনে নিয়ে আসবো, আপনাদের সামনে দেখাবো। তো সিম্পলভাবে আমরা একদম উপরে ডান দিকের যে আই বাটনটা দেখতে পাচ্ছেন, আই বলে লেখা আছে, এই জায়গাটায় ট্যাপ করব। ব্যাস, এবার পরপর আমরা আপনাদেরকে দেখাবো যে কোথায় কি করতে হবে। তো সবার উপরে দেখতে পাচ্ছেন ছবি দেওয়া আছে আমার বন্ধুদের। তো আপনার গ্রুপে যাদেরকে অ্যাড করেছেন তাদের ছবি এখানে দেখাবে। তো আপনি সিম্পলভাবে এই ছবির এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা আমাদের গ্রুপের প্রোফাইল পিকচারটা পাল্টাতে পারবো। তো সিম্পলভাবে এখান থেকে নিচে চুজ ফটো বলে লেখা আছে, এখান থেকে আমরা ছবি সিলেক্ট করে নেব। এবার আপনি আপনার গ্রুপের ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিলাম। তো আপনিও আপনার প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবেন, দিয়ে একদম নিচের দিকে যে অ্যারো চিহ্নটা দেখাচ্ছে এই জায়গাটায় ট্যাপ করবেন। তো এবার এটাকে ক্রপ করে নেবেন, দিয়ে সেভ করে নেবেন। তো আমি সেভ করে নিচ্ছি। ব্যাস, আমাদের প্রোফাইল পিকচার পাল্টে গেছে, দেখতে পাচ্ছেন ওপরে পাল্টে গেছে এটা। এবার তার নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে let's fun বলে, অর্থাৎ এইটা আমাদের গ্রুপ চ্যাটের অর্থাৎ গ্রুপের নাম। তো এখানে ট্যাপ করে আপনারা সিম্পলভাবে গ্রুপের নামটা পাল্টাতে পারবেন। তো এখানে ট্যাপ করবেন, এবার চাইলে পাল্টাতে পারবেন। তো আমি যেহেতু পাল্টাবো না, তো সিম্পলভাবে এখানে ক্যান্সেল করে দেবো। তো তার নিচে চারটে অপশান দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রথমে আছে অডিও, তারপরে ভিডিও, তারপরে অ্যাড, তারপরে মিউট। তো প্রথমে অডিওটা হচ্ছে আপনি আপনার গ্রুপে অডিও কল করতে পারবেন, অর্থাৎ এখান থেকে ট্যাপ করে আপনি অডিও কল করতে পারবেন। তার পাশে ভিডিও, অর্থাৎ ভিডিও কল করতে পারবেন। তার পাশে আছে দেখবেন লেখা আছে অ্যাড বলে, তার পাশেই অ্যাড বলে লেখা আছে। এই অ্যাডের এখানে ট্যাপ করে আপনি আপনার গ্রুপে আরও মেম্বার অ্যাড করতে পারবেন।
তার পাশে লেখা আছে মিউট, অর্থাৎ আপনার এই গ্রুপে কোনো নোটিফিকেশান আসলে সেটিকে মিউট করে রাখতে পারবেন। তো এগুলো তো গেল এ সম্পর্কে। তো তার নিচে আছে দেখবেন কাস্টমাইজেশন বলে। তো কাস্টমাইজেশনের প্রথম অপশানে আছে থিম, অর্থাৎ এই থিমের এখানে ট্যাপ করে আপনি আপনার গ্রুপের যে ওয়ালপেপারটা হয় না, ওই ওয়ালপেপারটা চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ থিমটা। তো আমি এই থিমের এখানে ট্যাপ করব। এবার এখানে ফেসবুক থেকে দেখবেন প্রচুর থিম দেখাবে। এবার আপনি আপনার পছন্দ মতো একটা থিম সিলেক্ট করে নেবেন। তো আমি একটা আমার থিম পছন্দের সিলেক্ট করব, দেখছি কোনটা ভালো লাগছে, এই থিমটা সিলেক্ট করব। তো সিম্পলভাবে এখানে ক্লিক করলাম, ব্যাস এবার দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সিলেক্ট করে, এখানটায় সিলেক্ট করে দেবো, ব্যাস এবার দেখলেন আমাদের থিমটা পুরো চেঞ্জ হয়ে গেল। তো আবার আমরা ওই আই বাটনে ট্যাপ করব উপরে। এবার থিমটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। তার নিচে আছে দেখতে পাচ্ছেন লেখা আছে কুইক রিয়াকশন। এই কুইক রিয়াকশানে এখান থেকে আমরা কুইক রিয়াকশানটা চেঞ্জ করব। তো এখানে ট্যাপ করব। কুইক রিয়াকশান বলতে হচ্ছে যে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান ব্যাক করি। এই যে নিচে একদম একদম নিচে কোনায়, একদম ডান দিকে নিচে কোনায় দেখতে পাচ্ছেন একটা স্টার চিহ্ন দেওয়া আছে, এইটাই হচ্ছে কুইক রিয়াকশন। অর্থাৎ এই স্টারটা যখন তখন তখন খুব সহজেই টিপতে পারবেন। তো দেখ একবার দেখাচ্ছি আপনাদেরকে স্টারটা টিপে, যে স্টার টিপলাম, দেখলেন চলে গেল স্টারটা। তো এবার আপনি এই স্টারের জায়গায় যদি অন্য কোনো ইমোজি সেট করতে চান তাহলে সিম্পলভাবে সেট করবেন, ওটাই হচ্ছে আপনার কুইক রিয়াকশন। তো সিম্পলভাবে আবার আই বাটনে ট্যাপ করব। তো কুইক রিয়াকশানে এখানে ট্যাপ করব। তো কুইক রিয়াকশানের এখানে আমরা ইমোজি একটা সেট করব। আমি এই ইমোজিটা সিলেক্ট করে নিচ্ছি, ব্যাস দেখতে পাচ্ছেন নিচে এই ইমোজিটা সেট হয়ে গেছে। তো এটা এবার ট্যাপ করব, দেখতে পাচ্ছেন কত সহজে চলে যাচ্ছে। তো আবার আই বাটনে ট্যাপ করব। এবার কুইক রিয়াকশানের নিচে আছে নিকনেম। এই নিকনেমের এখানে ট্যাপ করে আপনি আপনার বন্ধুদের নামগুলো এখানে চেঞ্জ করতে পারবেন। আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি, নিকনেম সেট নিকনেম বলে লেখা আছে ওপরের জন্য, এটা বিপ্লব মণ্ডল আছে, এটা আমি শুধু বিপ্লব করে দিচ্ছি, সেট সেট হয়ে গেছে। এবার আমি চাইলে নিচে এই যে এটা শুভঙ্কর, এখানটায় আমি শুভঙ্কর সিলেক্ট করে নিলাম, তো সেট করে নিলাম। তো এইভাবে আপনি আপনার বন্ধুদের নিকনেমগুলোকে চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে ব্যাক করে নেব। তো নিকনামের পরে আছে ওয়ার্ড ইফেক্টস। তো ওয়ার্ড ইফেক্টসের এখানে ট্যাপ করব। ওয়ার্ড ইফেক্টসটা হলো আপনার কোনো একটা ওয়ার্ড লিখলে তার পাশে একটা ইমোজি সেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দেখাচ্ছে, এই যে একটা চায়ের কাপের ছবি দেওয়া আছে এবং তার পাশে লেখা আছে স্পিল the টি। তার নিচে আছে দেখুন একটা ছাগলের ছবি দেওয়া আছে, তার পাশে গোড বলে লেখা আছে। তো এই যে কুইন বলে লেখা আছে, এর পাশে একটা মুকুটের চিহ্ন আছে। তো সিম্পলভাবে আপনি কোনো একটা ওয়ার্ড বা ফ্রেজ লেখার পাশেই আপনার একটা ইমোজি সেট করতে পারবেন। তো আমি এখানে একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে লিখলাম, ধরুন এখানে আমি হাই লিখতে চাই, তো হাই লিখলাম, তার পাশে একটা ইমোজি সেট করতে চাই। অর্থাৎ আমি যখনই আমার ওই গ্রুপটাতে হাই বলে লিখে পাঠাবো, তার পাশেই ওই ইমোজিটাও চলে যাবে। তো এখানে এই ইমোজির এই চিহ্ন এখানে ট্যাপ করব। এবার হাইয়ের ওখানটায় করে আমি একটা ইমোজি সেট করব। এই যে চশমা পড়ে আছে, এটাই সিলেক্ট করে নিলাম। তো হাই, এবার এই যে ওপরে একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, টিক চিহ্ন, টিক চিহ্ন, এই জায়গাটায় ট্যাপ করব। তো your effects, এবার এইভাবে আপনি অনেকগুলো সেট করতে পারবেন এখানে। এবার আপনি আপনার ইচ্ছা মতো এখানে অনেকগুলোই সেট করে নিতে পারবেন। তো আমি আর করছি না এখন, তো ব্যাক করে আসবো এখান থেকে। তো এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে চ্যাট ইনফো, তার নিচে আছে সি মেম্বার্স, অর্থাৎ এখান থেকে আপনি আপনার মেম্বারদের দেখতে পারবেন কে কে এখানে মেম্বার আছে আপনার গ্রুপে। তো আপনি যদি চান এখানে কাউকে রিমুভ করে দিতে, তো সিম্পলভাবে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, এই যে edit nickname, invite as admin, তারপরে আছে ব্লক, তারপরে রিমুভ ফ্রম group chat, অর্থাৎ এখান থেকে আপনি ওকে রিমুভ করাতে পারবেন। তো আমি এখানে কিছু করব না, তো সিম্পলভাবে ব্যাক করে নেব। তো এবার এই যে অল লেখা আছে তার পাশে আছে অ্যাডমিনস বলে, এই অ্যাডমিনসের এখানে ট্যাপ করলে দেখতে পাবেন এখানে গ্রুপে কে কে অ্যাডমিন আছে। তো আমি যেহেতু একাই অ্যাডমিন আছি, তো সিম্পলভাবে আমার নামটা শো করছে। তো এবার যদি আপনি চান যে এই গ্রুপে আরও অনেক মেম্বার অ্যাড করতে, তাহলে সিম্পলভাবে ওপরে অ্যাড বলে লেখা আছে, এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু আর অ্যাড করব না, ব্যাক করে নেব। তো আবার আমার ওই গ্রুপটার মধ্যে যাব, ট্যাপ করব। তো যে অপশানগুলো বাকি ছিল ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সি মেম্বার্স গেল, এবার আছে মেম্বার রিকোয়েস্ট। তো এখানে সিম্পলভাবে ট্যাপ করব। এখানে বলছে অ্যাডমিন অ্যাপ্রুভাল, অর্থাৎ এখানে যদি আপনি এটাকে অন করে রাখেন তাহলে যে অ্যাডমিন থাকবে গ্রুপের তার পারমিশন ছাড়া অ্যাড হতে পারবে না। হুম তো এটা আপনি চাইলে অন করে রাখতে পারেন, আমি এখানে অন করব না। তো ব্যাক করে নিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছেন মেম্বার রিকোয়েস্টের পর ইনভাইট লিঙ্ক, এটা অফ করা আছে, তো এখানে ট্যাপ করব। ইনভাইট লিঙ্ক হচ্ছে, এটা যদি অন করেন, এই যে অন করে দিলাম, তাহলে এই যে একটা লিঙ্ক তৈরি হলো, এই লিঙ্কটা যাকে শেয়ার করবেন সে খুব সহজে এই গ্রুপ চ্যাটে অ্যাড হয়ে যেতে পারবে। এই লিঙ্কটা আপনি অন করে রাখতে পারেন। তো অন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন copy, send in messenger, share, reset. তো এখান থেকে আপনি কপি করে লিঙ্ক শেয়ার করতে পারবেন আপনার অন্য বন্ধুদের, কিংবা এখানে মেসেঞ্জারও সেন্ড করতে পারবেন। তো আমি কিছু করব না, এখান থেকে ব্যাক করে নেব।
তো এবার দেখতে পাচ্ছেন start end to end encrypted chat, অর্থাৎ এটা ট্যাপ করলে আপনার চ্যাটটা খুবই সুরক্ষিত থাকবে, মানে কেউ সহজে হ্যাক করতে পারবে না, মেন কথা এরকম। হ্যাঁ, যেমন হোয়াটসঅ্যাপে আছে, তো আমরা এটা কিছু করব না। তো তার নিচে আছে দেখতে পাচ্ছেন view media files and links. এখান থেকে আপনি আপনার গ্রুপে যা যা পাঠিয়েছেন মিডিয়া, ফাইলস, লিঙ্কস এগুলো সব এখানে শো করবে। তো এখান থেকে ব্যাক করে নেব। তো তার নিচে আছে ভিউ পিন্ড মেসেজ, অর্থাৎ আপনি যদি কোনো মেসেজ আপনার গ্রুপে পিন করে রাখেন সেটা এখানে দেখাবে। তো আমি যেহেতু পিন করিনি সেটা দেখাচ্ছে না, তো ব্যাক করে নেব। তার নিচে আছে সার্চ ইন কনভারসেশন, অর্থাৎ আপনি যদি অনেক দিন আগে কোনো মেসেজ এই গ্রুপে যদি করে থাকেন সেটা এখানে সার্চ করে খুব সহজেই বের করতে পারবেন। ব্যাক করে নেব। তার নিচে আছে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ডস, এখান থেকে আপনার নোটিফিকেশান অন করে রাখতে পারেন আবার অফ করে রাখতে পারেন। তো আমার অন করা আছে, অন থাক, তো ব্যাক করে নেব। তার নিচে আছে রিড রিসিপ্ট, অর্থাৎ আপনি মেসেজ পাঠিয়েছেন সেটা অন্যরা দেখেছে কি দেখেনি ওটার এটা দেখাবে অন করা থাকলে। তো এটা অন করা আছে, এটা অনই থাক, ব্যাক করে নেব। তার নিচে আছে ব্লক আ মেম্বার, অর্থাৎ আপনি এখান থেকে কাউকে ব্লক করতে চাইলে ব্লক করে দিতে পারেন। তো আমি ব্লক করবো না, ব্যাক করে নেব। তো তার নিচে আছে রিপোর্ট, রিপোর্টে এখানে ট্যাপ করে দিলে আপনি আপনার কোনো একজনের বিরুদ্ধে রিপোর্ট করতে পারেন কাউকে। তো আমি করবো না, ব্যাক করে নেব। তার নিচে আছে, একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে লিভ চ্যাট, লাল রঙের যে লিভ চ্যাট বলে লেখা আছে, এই জায়গা থেকে থেকে আপনি আপনার এই গ্রুপটা থেকে সহজভাবেই বেরিয়ে যেতে পারবেন। তো এই ছিল আপনার সমস্ত কিছু সেটিংস। তো একদম উপরে ডান দিকে আর একটা অপশান আছে, এই যে থ্রি লাইন, এই থ্রি লাইনে এখানেও কিছু অপশান দেওয়া আছে, এই যে change group photo, change name, delete conversation, leave group, report technical problem, এগুলো আছে। তো এগুলো এর নিচে যেগুলো দেখালাম ওগুলো। তো এভাবে আপনারা আপনার messenger group chat খুলে আপনার মেসেঞ্জারের গ্রুপ চ্যাটটার কাস্টমাইজেশন করতে পারবেন। আর একটা সেটিংস আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ওই যে গ্রুপের অ্যাডমিন কীভাবে চেঞ্জ করবেন ওটা। গ্রুপের অ্যাডমিনটা খুবই ইম্পর্টেন্স একটা জিনিস। তো আপনার গ্রুপের অ্যাডমিনটাকে চেঞ্জ করতে চাইলে সিম্পলভাবে এই যে লেখা আছে সি মেম্বার্স বলে, এখানে ট্যাপ করবেন। এবার আপনি যাকে এখানে অ্যাডমিন করতে চান, আপনার গ্রুপের যাকে অ্যাডমিন করতে চান তাকে সিলেক্ট করবেন। আমি ধরুন একে অ্যাডমিন করতে চাই, তো সিম্পলভাবে এখানে ট্যাপ করব ওর নামের ওপর। এবার এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন ইনভাইট অ্যাজ অ্যাডমিন, এখানটায় ট্যাপ করব। এবার এই যে অ্যাড বলে লেখা আছে ইনভাইট অ্যাজ অ্যাডমিন, এই অ্যাড, এই যে অ্যাড, এই অ্যাডের এখানে ট্যাপ করে তাকে অ্যাডমিন করে নিতে পারবো। তো অ্যাড করলাম, ব্যাস এই যে ওর নামের নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাডমিন, অর্থাৎ সে অ্যাডমিন হয়ে গেছে। এইভাবে আপনি আরও আরেকজনকে যদি সিলেক্ট করেন অ্যাডমিন হিসেবে, তাকেও অ্যাডমিন করতে পারেন। আবার যদি আপনি ওদেরকে অ্যাডমিন থেকে সরিয়ে দিতে চান, তো সিম্পলভাবে আবার ওদের ওপরে ট্যাপ করবেন।
এবার এই যে রিমুভ অ্যাজ অ্যাডমিন এখানে ট্যাপ করবেন, এবার রিমুভ, ব্যাস হয়ে গেছে। তো এইভাবেই আপনারা আপনার মেসেঞ্জারে গ্রুপ চ্যাটের এখানে কাজ করবেন। তো এখান থেকে ব্যাক করে নিলাম, তো ব্যাক করে নিলাম, এই যে গ্রুপের মধ্যে চলে এসেছি। এবার আপনারা খুব সহজভাবে উপর থেকে অডিও কল, এই যে ভিডিও কল, এখান থেকে অডিও ভিডিও কল করতে পারবেন। হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ জন মতো ভিডিও কল করা যায় একসাথে মেসেঞ্জারে, তার বেশি করা যাবে না। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো মেসেঞ্জারে group chat খুলতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় কিংবা কোনো সেটিংস চেঞ্জ করতে বা গ্রুপের কাস্টমাইজেশন করতে যদি কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে দেবেন, আমরা আপনার সমস্যার সমাধান করে দেব। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ফেসবুক মেসেঞ্জারে group chat তৈরি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।